সীমা বাবা, এ নাও, আও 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 আও, না না, হারিয়া দেখো কি ভাব ধরে আছে।
গরম না এখনো খাবে?
আরে কি গরম,
এখানে ফেলছো কেন বাবা?
থাক থাক থাক, আমার ধুয়ে দিব না।
কিভাবে পিছনটা দেখাচ্ছ কেন মামুনিকে? একটু দেখি তোমাকে।
এদিকে আসো বাবা, বাবা আয় আয়। ও কলিজা এভাবে দিল, না না না, বাবা নাও। এই তো গুড বাচ্চা, ফেলো না বাবা, ফেলো না, মারবে।
সিমা মামুনিকে একটু দিবা?
বলো না সরি,
বাসার সব কলিজা তুমি খাও, মুরগির, হাঁসেরও,
বলো যে মামুনি দেখো আজকে আমার কলিজার সাইজটা তো সেই অনেক বড়। বাবা আলহামদুলিল্লাহ।
ছোট বড় সব কলিজাই তো তুমি খাও বাবা।
না বাবা না,
খাওয়া শেষ?
না না, একটু হালকা গরম তো, ও তো আবার গরমটা খায় না বুঝছো।
কিভাবে বসছে?
আল্লাহর উত্তম চরিত্রের গোলাম, বোঝো নাই, গরম খাবে না, নবীজির সুন্নাহ মেনে খাবে, হ্যাঁ কম খাবে, আবার টয়লেট পোস্টটা পেটে নিয়ে খাবে না, মানে কলিজাটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে ওর খাওয়ার জন্য সুবিধা হয়।
কম খাবে।
আর তাজা কলিজা খাওয়ার মজাই আলাদা। আবার একটু অপেক্ষা করো, অপেক্ষা করো বোঝে, বুঝছো?
সিম্বা সব বোঝে।
হ্যাঁ একটু অপেক্ষা করো, এটাও বোঝে। সকালবেলা একটা কলিজা হলেই হয়ে যায়, মাঝে মধ্যে আবার একটু ধরে খাই দিতে হয়।
এই সিম্বু
থাক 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 থাক, আমি ধুয়ে দিব অনেক। না বাবা তোমাকে খেতে হবে না, না দেখেছো একটু খাই দিলে কলিজাটা খুব ভালো খায়। খাও,
না, আমার বাচ্চা এত খায় না একসাথে।
এই খাওয়া শেষ।
দেখো কতটুক খাইছে।
দেখো নবীজির তো উত্তম চরিত্র ওরা পেয়েছে, দেখো একটু খায়।
যেমন কলিজার টুকরা,
হ্যাঁ
সব বোঝে, একটু একটু খেতে হবে এটাও বোঝে।
দেখো আল্লাহর কি ভালো বললাম। বাবা আরেকটু নাও, একটু, হ্যাঁ আরেকটু খাও, নাও, দেখেছো আর খাবে না।
বাবা
এ হচ্ছে ভালো বাচ্চা, কম খায়। দেখো মাশাআল্লাহ, ওর নিউটারের আগে ওজন ছিল 5 কেজি 200 গ্রাম, নিউটারের পরে ওই 5 কেজি রয়ে গেছে। আর বড়ও হয় নাই, ছোট হয় নাই, ওজন বাড়েও নাই কমেও নাই।
বাবা কোথাও পড়ে নাই, পড়ে নাই।
দেখছো কি গুড বাচ্চা।
হ্যাঁ, ও খুঁজতেছে কোথাও পড়লো কিনা, দেখছো?
এখন নিজেকে পরিষ্কার করবে।
উত্তম।